নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল এক্সাম গুরুজি। আজকের ভিডিওতে একটি লেটেস্ট নিউজ আপডেট আপনাদেরকে দিতে চলেছি টেট মামলার ওপর। টেটে যারা প্রাথমিক টেট দিয়েছিলেন তো তাদের ওপর কিন্তু আজকে একটি হাইকোর্টের বড়সড় রায় বেরিয়ে আসলো এবং পরীক্ষার্থীদেরই কিন্তু এখানে জয় হলো। তো ভিডিওটি শেষ অবধি দেখতে পারবেন, শেষ অবধি দেখবেন, কারণ শেষ অবধি দেখলে আপনাদের সমস্ত যে সমস্ত ডাউটস তা ক্লিয়ার করবো এবং কেন বড় জয় হলো সেই বিষয়ে কিন্তু বলবো। তো ভিডিও শুরু করার আগে তিনটে রিকোয়েস্ট করতে চাই, এখনও পর্যন্ত আমাদের এক্সাম গুরুজি ইউটিউব চ্যানেলকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ফেসবুকে এক্সাম গুরুজি যে পেজ আছে সেটি যদি লাইক না করে থাকেন তাহলে অবশ্যই লাইক করে নেবেন এবং আনএকাডেমিতে যদি আমাকে ফলো না করে থাকেন তাহলে অবশ্যই আনএকাডেমিতে কৌশিক মজুমদার বলে সার্চ করে ফলো করে নেবেন। তো চলুন দেখে নিই। সেটি হচ্ছে টেট মামলায় বড় জয়, গুরুত্বপূর্ণ নির্দেশ। টেট মামলায় গুরুত্বপূর্ণ নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। রাজ্য সরকারকে কড়া ভাষায় সমালোচনায় আদালতের, তারপরে মামলাকারীদের ন্যায্য অধিকার ফিরিয়ে দেওয়ার নির্দেশ আদালতের। আদালত সূত্রে খবর, আইনজীবী বিকাশ ভট্টাচার্য ও রাজ্যের তরফে সওয়াল জবাব শোনার পর আজ কলকাতা হাইকোর্টে এগারো এজলাসে বিচারপতি সমাপ্তি চট্টোপাধ্যায় পর্ষদকে সাফ জানিয়ে দেন, আগামী দু মাসের মধ্যে টেট উত্তীর্ণ সমস্ত সফল চাকরি প্রার্থীদের সার্টিফিকেট দিতে বাধ্য থাকবে পর্ষদ। তারপর হচ্ছে হাইকোর্ট জানিয়েছে টেট উত্তীর্ণ পরীক্ষার্থীরা শিক্ষক নিয়োগে ডাক পাবেন, সফলদের ডাকা হবে ইন্টারভিউতে। টেট পাশের শংসাপত্রর মেয়াদ হবে দু বছর, নির্দেশ দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি সমাপ্তি চট্টোপাধ্যায়। চাকরি প্রার্থীদের অভিযোগ ছিল, গত নয়ই অক্টোবর দু হাজার পনেরো প্রাইমারি টেট পরীক্ষা নেওয়া হওয়ার পর চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার ষোলোতে ফল সালে ফল প্রকাশিত হলেও টেট পাশ করা প্রার্থীদের সার্টিফিকেট দেওয়া হচ্ছিল না। টেট উত্তীর্ণদের শংসাপত্র না দেওয়ায় ঘোষণাকে চ্যালেঞ্জ করে আদালতে যান সফল প্রার্থীরা পরীক্ষার্থীরা। আর আজ ছিল চূড়ান্ত শুনানি। তো আজকে যে শুনানিটি ছিল তো সেটি কিন্তু জানিয়ে দেওয়া হলো। আরও এ আর আগেও পরীক্ষার্থীদের তরফে পাঁচবার ডেপুটেশন দেওয়া হয়েছিল, চারবার প্রাথমিক শিক্ষা পর্ষদের চেয়ারম্যানকে, একবার শিক্ষামন্ত্রীকে বিষয়টি জানানো হয়েছিল চাকরি প্রার্থীদের তরফে। গত সাতাশে জুলাই শেষবার আন্দোলনের পর মামলা করেন চাকরি প্রার্থীদের একাংশ। তো একটি বড়সড় রায় বেরিয়ে গেল, অর্থাৎ আপনারা যারা টেটে পাশ করেছিলেন তাদের কিন্তু এবার সার্টিফিকেট পাবেন। অর্থাৎ প্রথমবারে যারা ইন্টারভিউতে পাশ করতে পারেননি, অর্থাৎ যারা চাকরি পাননি তাদের কাছে আরেকটা সুযোগ বেড়ে গেল, দু বছরের জন্য টেটে মেয়াদ থাকবে। এবার দেখার যে রাজ্য সরকার দু বছরের মধ্যে কোনো পরীক্ষা নেয় কি নেয় না, কিংবা হয়তো তিন বছর পরে গিয়ে কিংবা পাঁচ বছর পরে গিয়ে হয়তো পরীক্ষা নেবে। প্রাইমারি টেট পরীক্ষা অনেকটা লিপ ইয়ারের মতো হয়ে গেছে, তো দু বছরের মধ্যে যদি পরীক্ষা হলো ভালো, না হলে এই যে সার্টিফিকেট সেটির হয়তো কোনো মূল্য থাকবে না। তো বিশেষ করে দেখা যাচ্ছে যে দু বছরের যে সার্টিফিকেটের ভ্যালিডিটি দিয়েছে, তো সেটি যাতে কাজে লাগে, অর্থাৎ প্রাথমিক শিক্ষা পর্ষদ যাতে আবার পরীক্ষা কন্ডাক্ট করে, ইন্টারভিউ কন্ডাক্ট করে, তো সেটি মানে আমরা আশা করতে পারি। আর স্টুডেন্টদের জন্য ভালো খবর, যারা টেট পাস করেছিলেন তো তাদের কিন্তু সার্টিফিকেট ইস্যু হচ্ছে, তো যে টেট সার্টিফিকেট ইস্যু হবে দু মাসের মধ্যে, আগামী দু মাসের মধ্যে, এটি জানিয়ে দেওয়া হয়েছে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। এরকম ধরনের লেটেস্ট ভিডিও এবং অসাম আপডেট পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটি বলবো। পড়াশোনা করুন, অবশ্যই চাকরি হবে। Thank you for watching this video once again and bye.